और जनाब क्या चल रहा है?
जनाब हिंदुस्तान
जनाब हिंदुस्तान में तो ये चल रहा है।
بازم میره بده ولم کن سکا بذار برم چونه بازم میره بده ولم کن هیچ مسئله واسه مسئله.
শুদ্ধ বাংলা বলবো।
क्या?
I'm a Bengali. I'll talk in Bengali. তুমি একটা বোকা।
इसका क्या मतलब है?
ভাবতে থাকো।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো।
ভাই বাংলাদেশ এখন কি চলে? ভাই বাংলাদেশে তো এখন এইটা চলতেছে।
আমার বাসা কই জানি না, আমার তো মাথা ঠিক থাকে না, বাসাটা মনে হয় এদিকে, না না বাসাটা মনে হয় ওইদিকে, কি জানি কইতেছিলাম ভাই।
তেরে নাল मैं आवांगी, ससुराल मैं जावांगी।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
Hi friend, welcome to my YouTube channel the Bong comedy. Thumbnail থেকে হয়তো বুঝতে পেরেছো যে আজকে কি হবে, তো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক।
तेरा नखरा कमाल है,
तारीफ करने में तू बड़ा बेमिसाल है।
हाय वे मेरी जुत्ती वाह भाई वाह, हाय वे मेरे नाम वाह भाई वाह, हाय वे मैं खिन्नी सोहणिया, हाय वे मेरी भैन वाह।
ভিডিওটা দেখার পর আমার রিয়াকশন ঠিক এইরকম।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
এই পর্যন্ত ঠিক ছিল, তারপরে কি ভাব করেছে আমি এই ভিডিওটা দেখতে গেলাম।
هیچ مسئله واسه مسئله.
आई रे जवानी जैसे रुत तूफानी, पगली ये दीवानी, उफ मैं क्या करूं। घबराए मिलो तो आप चुराए, हमें क्या हो गया है, हमें क्या हो। मिलो न तुम तो हम घबराए, मिलो तो आप चुराए, हमें क्या हो गया है।
তারপর যখন জানতে পারি মন্টিরও একটা ছেলে।
লাফ দিয়ে দেবো আমি, ছাদ থেকে লাফ দিয়ে দেবো।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
আমি চললাম কেন মানে?
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর এ থেকে জেড পর্যন্ত সবাইকে শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।